স্বপ্ননীল মামনি কিচেনে জানাই আপনাদের স্বাগত। আমি আজকে চিংড়ি শাকের ডাল রান্না করব। আমি জলের মধ্যে ডাল সিদ্ধ করে নেব। প্রথমে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রাখবো। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন নাড়া নাড়া হয়ে গেলে পেঁয়াজ দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, আমি বেগুন আর আলুগুলো কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেবো। সুন্দর করে আলু বেগুনগুলো কষা হয়ে গেছে। আমি ডালটা, সিদ্ধ ডালটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, জিরে ধনে বাটা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম, আর একটু জল দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এই চিকনি শাক আমি কুটে রেখেছি, ওর মধ্যে দেবো বলে ডাল চিকনি। আমার ডাল আলু সব সেদ্ধ হয়ে গেছে, চিকনি শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেশি ফোটানো যাবে না, চিংড়ি শাক একটুতেই সেদ্ধ হয়ে যায়, আর বেশি ফুটে গেলে টক টক ভাব হবে, তাই একটু ফুটে গেলেই আমি নামিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো। আমার ডাল চিংড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই ডাল চিংড়িটা, কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। দেখতেও যেমনি হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। আপনারা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন।